ইন্নাল হালালা বাইয়িন ওয়াল হারামা বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। আল্লাহ রাসূল বলেন, এরম মাসরম হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, ওয়া বাইনাহুমা মুশতাবিহাত, হালাল এবং হারামের মধ্যে সন্দেহযুক্ত কিছু বিষয় আছে। সন্দেহযুক্ত বিষয় কি? এমন কিছু বিষয় যে বিষয়গুলোর বাস্তব এবং প্রকৃত মাসআলার সমাধান মানুষের জানা নাই। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সন্দেহযুক্ত বিষয়গুলোর থেকে বেঁচে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে করেন এটা হালাল না হারাম ক্লিয়ারলি আপনার জানা নাই, এই জন্য আপনার করণীয় কি? ওইটার থেকে বেঁচে থাকা। রাসূল বলেন, কোন মানুষ যদি কোনটা হারাম কোনটা হালাল তা জানে না, সন্দেহ থাকে, এরপর যদি ওই ব্যক্তি এমন সন্দেহযুক্ত বিষয় থেকে বেঁচে থাকে, মানে ওই বিষয়ে পতিত হয় না, আল্লাহ রসুল বলেন সে তার দিন, তার ইসলাম, তার ধর্ম, তার ইজ্জত সব কিছুকে যেন বাঁচায় দিল। সুবহানাল্লাহ। তার দিন বাঁচাইল, ইজ্জত বাঁচাইল, ধর্ম বাঁচাইল, তার সব কিছু সে বাঁচাইতে পারল। আর যে ব্যক্তি সন্দেহযুক্ত বিষয়ে পতিত হয়ে যায়, ওই ব্যক্তি হারামে পতিত হওয়া একদম সহজ। কেন? আল্লাহ রসুল উদাহরণ দিয়েছেন, কাররাই ইয়ারআ হাউলাল হিমা, ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি কারো বেড়া দেওয়া ধান আছে, বড়ুয়া ফলাইছে, ফসল ফলাইছে, তো ভুরু ধানের আশপাশে কেউ তার গরু দীর্ঘা দিল একদম বেড়ের পাশে, কি মনে করেন ওই গরুর কর্তৃক বেড় ভাঙ্গার সম্ভাবনা আর তার ধান খাওয়ার সম্ভাবনা আছে না নাই? কেন? বলে তুমি একবারে বেড়ের সাথে লাগাল ভাওয়াইয়া দীর্ঘা দিছ, যদিও দীর্ঘা দিছ কিন্তু দিছ কই? একবারে জমিনের পাশে। রাসূল বলছেন কাররাই ইয়ারআ হাউলাল হিমা, সংরক্ষিত এলাকার আশেপাশে যারা ঘোরাঘুরি করে এরা যেমন সংরক্ষিত এলাকায় প্রবেশ করার সম্ভাবনা থাকে, ঠিক এইভাবে গুনাহের আশপাশে যারা ঘোরাঘুরি করে, হারামের আশপাশে যারা ঘোরাঘুরি করে, হারাম তো হারাম, সন্দেহযুক্ত বিষয়, এটা হারামের একদম পাশের জিনিস। সুতরাং তুমি যদি সন্দেহযুক্ত জিনিসে পতিত হয়ে যাও তো হারামে পতিত হওয়া একবারে সহজ তোমার। ঠিক না বে ঠিক? কথাটা বুঝাইতে পারছি নি আমি? তো আল্লাহ বলছেন ওয়াওয়াদানা আনকা উযরাক, হে রাসূল, আপনার অন্তর থেকে, আপনার কাঁধ থেকে বুঝ আমি আল্লাহ তাআলা সরায়া দিয়েছি। বুঝ বলতে কি বুঝা হইল, এতদিন পর্যন্ত আপনি যেই লাইনে আমল করেছেন, চল্লিশটা বছরের আমল সঠিক না বেঠিক, কোন পথটা সঠিক পথ, কোন পথ আমার রবের পথ, কোন পথ আমার আল্লাহর পথ, আপনি তো সেই দিনের অনুসারী ছিলেন, আল্লাহর পথের অনুসারী ছিলেন, কিন্তু আল্লাহর পরিচয় জানার জন্য তো মনটা ব্যাকুল ছিল, এজন্য একটা বুঝ আপনার অন্তরে ছিল। নবুয়ত প্রদান করে আমি আল্লাহ আপনার রবের নামে পড়ার জন্য বলে আপনাকে সঠিক পথের দিশা দিলাম, সঠিক দিনের দিশা দিলাম। এটাই দিন, এটাই সঠিক পথ। এর মাধ্যমে আমি আল্লাহ আপনার অন্তরের সন্দেহ, সংশয়, আশঙ্কা দূর করে বুঝা আমি আল্লাহ সরাইয়া দিলাম। এবার আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল কোন পথ সঠিক পথ। ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক। ওগো নবীজি, এমন বোঝা আমি আল্লাহ সরাইয়া দিলাম যে বোঝা আপনার কোমরকে পর্যন্ত ভেঙ্গে দিচ্ছিল। মানুষ যখন মাথায় বড় একটা বোঝা নেয় তখন মানুষ বলে কোমর ভেঙ্গে যাবে, কয়নি মানুষ? যখন কেউ বড় ভার যখন কাঁধে নেয় তখন মানুষ বলে কোমর ভেঙ্গে যাবে। যখন মানুষ কোনো বড় বোঝা, চাউলের বস্তা, ধানের বস্তা, তিন মণ চার মনের বস্তা যদি কেউ মাথায় নেয়, মানুষ বলে এত বড় বস্তা, এত ওজনদার বস্তা মাথায় নিস না, কোমর ভেঙ্গে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, আপনার মাথার উপর যেই বোঝা ছিল, যেই বোঝাটা আপনার কোমর ভেঙ্গে দেওয়ার উপক্রম ছিল, সেই বোঝাটা আমি আল্লাহ সরায়া দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বোঝা কি? সেই বোঝাগুলো নবী গো, আপনি যতদিন পর্যন্ত নবী হন নাই, নবী ছিলেন না, চল্লিশ বছরের সময় আল্লাহ আপনাকে নবুয়ত প্রদান করলেন। ওগো নবীজি আমার, চল্লিশ বছর পর্যন্ত আপনি যে দিন মেনেছেন, ওই দিন সঠিক দিন কিনা, ওই দিন কোন দিন, ওই দিনের পথ পদ্ধতি, তরিকা কি, ইবাদতের পথ পদ্ধতি কেমন হবে, ওই ব্যাপারগুলো নিয়ে আপনি বড় সন্দিহান ছিলেন, সংশয়ের মধ্যে ছিলেন। ওগো আমার নবীজি, আপনি আল্লাহর পথের পথে হওয়ার জন্য, আল্লাহর সন্ধান পাওয়ার জন্য, খালিকের সন্ধান পাওয়ার জন্য, স্রষ্টার সন্ধান পাওয়ার জন্য আপনি ব্যাকুল ছিলেন। আমি আল্লাহ তাআলা সেই ব্যাকুলতা, সেই সন্দেহ সংশয়ের বোঝা আমি আল্লাহ তাআলা মেঘের বাণী করে সরায়া দিয়েছি।
আপনাকে সঠিক পথের দিশা আমি আল্লাহ দিয়েছি। আর ওই দিশাটা একদিনে আল্লাহ সরায়া দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহীর তো শুরু হয়েছে স্বপ্নের মাধ্যমে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? স্বপ্নের মাধ্যমে। শুধু স্বপ্নই ছিল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মূল ওহী তো জাগ্রত অবস্থার ওহী, কোরআনের ওহী জাগ্রত অবস্থায় এসেছে। কিন্তু জাগ্রত অবস্থায় ওহী শুরু হওয়ার আগে আল্লাহ রসুল ধারাবাহিক ছয় মাস স্বপ্ন দেখেছেন। ছয় মাস। হাদিস শরীফ, বুখারী শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম বলছেন, নবীজির কাছে ওহী কিভাবে এসেছে? আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুইয়া সালিহা। সর্বপ্রথম নবীজির কাছে ওহী এসেছে স্বপ্নের মাধ্যমে। কিসের মাধ্যমে? সত্য স্বপ্নের মাধ্যমে। রসুল যেই স্বপ্ন রাত্রে দেখতেন, সকালবেলা ওই স্বপ্ন সূর্য উঠলে যেমন মানুষ দেখে, এইভাবে রসুলের স্বপ্ন বাস্তব হয়ে যেত। সুবহানাল্লাহ। স্বপ্ন দেখেছে। স্বপ্নের আগেও আল্লাহ রসুলকে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, মুবাশশিরাত। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হাঁটতেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমি নবী হওয়ার আগে, ওয়াহি নাযিল হওয়ার আগে, ওয়াহি আমার উপর নাযিল হওয়ার আগে আমি যখন রাস্তা দিয়ে যেতাম তখন পাথর আমাকে সালাম জানাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ইন্নী লাআরিফু হাজারা। আল্লাহ রাসূল বলেন, আমি এমন একটা পাথরের কথা জানি, ওই পাথরকে আমি চিনি যে পাথর আমাকে সালাম জানাইতো। আল্লাহ নবী বলেন, এখনো ওই পাথরের সালাম আমার কানে গুঞ্জরিত হয়, আমার কর্ণ কুহুরি সেই সালাম এখন পর্যন্ত ধ্বনিত হয়। আল্লাহর হাবিব বলেন, এমন গাছ আমার জানা আছে, যে গাছের পাশ দিয়ে যাওয়ার সময় ওই গাছ আমাকে সালাম দিয়েছে। আল্লাহ রসুল বলেন, আমি তো তখন বুঝে উঠতে পারি নাই, এইবার বুঝতে পেরেছি। ওই বিষয়গুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সুসংবাদ দিচ্ছিলেন, ওগো মুহাম্মদ, সেই দিন বেশি দূরে নয়, সারা পৃথিবীর কর্তৃত্ব, নেতৃত্ব এবং হিদায়াতের আর সারা পৃথিবীর মানুষকে ভয় ভীতি দেখানোর এবং সুসংবাদ দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসাবে, শ্রেষ্ঠ রসুল আর নবী হিসাবে আমি আপনাকে প্রেরণ করছি। সুবহানাল্লাহ।
তাহলে এটা হচ্ছে মুবাশশিরাত। আল্লাহ বলছেন আল্লাযী আনকাযা যাহরাক, যেই ভুজ আপনার কোমর ভেঙ্গে দিচ্ছিল, এমন ভুজ আমি আল্লাহ তাআলা সরায় দিয়েছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ কর্তৃক দুই নম্বর নিয়ামত যেটা রসুলকে আল্লাহ দান করেছেন, সেই নিয়ামতের কথা আল্লাহ উল্লেখ করেছেন। তিন নম্বর, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওগো নবীজি, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ তাআলা আপনার জন্য আপনার স্মরণে আপনার জিকির এবং আপনার স্মরণকে সমুন্নত করেছি। আল্লাহ জানায় দেন নবীজি গো, আপনার সম্মানে আপনার স্মরণকে আমি সমুন্নত করেছি। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা নবীজির সম্মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণকে সমুন্নত করেছেন। সহজ ভাষায় আল্লাহ তাআলা নবীজির সম্মানে নবীজির আলোচনা পুরা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সারা দুনিয়ার মধ্যে নবীর আলোচনা জারি করে দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ জানা দেন নবীজি গো, পৃথিবীর মানুষ মনে মনে ভেবেছিল আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তখন নবীজি মক্কার বড় বড় লিডাররা পর্যন্ত আপনার ব্যাপারে আলোচনা হলে তারা বলতো, সান্ত্বনা দিত, আরে মোহাম্মদের ব্যাপারে বেশি টেনশন করিও না, মোহাম্মদের ব্যাপারে বেশি টেনশন করো না, মোহাম্মদের কোনো ছেলেই তো নাই, মোহাম্মদ মারা গেলে তার নাম দুনিয়াতে আর থাকবে না, এই জন্য মোহাম্মদের ব্যাপারে বেশি টেনশন করতে হবে না। আল্লাহ বলেন নবীজি গো, ওই মানুষগুলো যেমন ভাবে বলছে আপনি মারা গেলে আপনার নাম নেওয়ার মতো কেউ দুনিয়াতে থাকবে না, ওগো আমার হাবিব শুনে নেন, শুনে নেন, এরা তো মন খোলা খায়, এরা জানে না, জানে না আপনি দুনিয়া থেকে দুনিয়াতে থাকেন আর না থাকেন, এমন কোন মুহূর্ত থাকবে না যে মুহূর্তে দুনিয়ার কোনো না কোনো জায়গায় আপনার নাম নেওয়া হবে না। এমন কোন মুহূর্ত থাকবে না যে মুহূর্তে আপনার নাম নেওয়া হবে না, মানে প্রতিটি মুহূর্তে আপনার নাম নেওয়া হবে। সুবহানাল্লাহ।
প্রতিটি মুহূর্তে আপনার নাম নেওয়া হবে। কেমনে? তকবীর মে কলমা মে নামাজোं মে আযা মে হে নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ, হে নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ। এমন কোন মুহূর্ত নাই দুনিয়াতে যেই মুহূর্তে নবীর নাম উচ্চারণ করা হয় না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলছেন আপনাকে দুই তিন নম্বর যে নিয়ামত আমি দিচ্ছি সেটা হচ্ছে পুরা দুনিয়া ব্যাপী আপনার নাম আমি আল্লাহ সমুন্নত করেছি। কেমনে? ওটা বোঝার দরকার। এক নম্বর তাকবীরাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, আযানের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, খুতবার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। যখন আমরা খুতবা পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওগো নবীজি, খুতবার মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনার নাম, সুবহানাল্লাহ। তাকবীরের মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনার নাম, আযানের মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনার নাম, ইকামতের মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনার নাম, সুবহানাল্লাহ। ইকামতেও আমার নামের সাথে আপনার নাম। শুধু আযানে নয়, ইকামতে নয়, শুধু খুতবায় নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশের মধ্যে আল্লাহ তাআলা আরশের খুঁটির মধ্যে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবচেয়ে উপরে যে আরশ, আরশ, ওই আরশের তখতার মধ্যে লেখা আছে আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, সুবহানাল্লাহ। সেখানেও লেখা নবীজির নাম। তো দেখেন না, যেখানেই আল্লাহর নাম নেওয়া হয় সেখানেই কার নাম নেওয়া হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়। এজন্য আল্লাহর এক বান্দা কবিতা আবৃত্তি করেছেন, আল্লাহু আকবার ইন্না দীন মুহাম্মাদিন ওয়া কিতাবাহু আকওয়া ওয়া আকওয়ামু কিলা লা তাযকুরুল কুতুবাস সাওয়ালিফ ইনদাহু طلع الصبح فطفأوا القنديلا। আল্লাহর বান্দা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন এবং তার আনিত কিতাব ধর্মীয় গ্রন্থ কোরআন আকওয়া ওয়া আকওয়ামু কিলা, শক্তিশালী এবং কথা এবং বক্তব্য আইন কানুনের দিক থেকে সবচেয়ে মজবুত, সবচেয়ে দৃঢ়, সবচেয়ে মজবুত। আল্লাহর বান্দা বলেন, লা তাদকুরুল কুতুবাস সাওয়ালিফ ইনদাহু, কোরআন নাজিল হওয়ার পরে আগের যুগের আসমানি কিতাবের আর আলোচনা করে লাভ নাই। যখন সূর্য উদিত হয় তখন আর পৃথিবীর কোথাও বাল্ব জ্বালাতে হয় না, ঠিক না? সূর্য উদিত হয়ে গেলে বাইরের বাতি আর জ্বালানো থাকে? বাহিরের বাতি কি আর জ্বালানো থাকে? সূর্য উদিত হওয়ার পরে, সূর্য ওঠার পরে না কেন? সূর্য উঠে গেলে আর বাতির কিনা জরুরত নাই, কোরআন এসে গেলে আর কোনো কিতাবের দরকার নাই। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ কি পরিমাণ মর্যাদা দিয়েছেন, আল্লাহর বান্দা বলছেন, আগারু আলাইহি লিন্নুবুওয়াতি খাতামু মিনাল্লাহি বিন-নূরিন ইয়ালুহু ওয়া ইয়াশহাদু وضم الإله اسم النبي إلى اسمه إذا قال في الخمس المؤذن أشهد। আল্লাহর বান্দা বলেন, আল্লাহর রসুলকে আল্লাহ পাক কি পরিমাণ মর্যাদা দান করেছেন, সেই মর্যাদার একটা ঝলক উনি দেখাচ্ছেন। আল্লাহ এমন এক সত্তা যেই সত্তা তার নামের সাথে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে মিলাইয়া দিয়েছেন, সংযুক্ত করে দিয়েছেন। কোন সময়? ইযা কালা ফিল খামসিল মুয়াজ্জিনু আশহাদু, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন যখন মসজিদের মিনারায় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলেন, এরপরে কি পড়ে?
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। তো আল্লাহর বান্দা বলেন, আল্লাহর রসুলের নাম আল্লাহর নাম যেখানেই উচ্চারিত হয় নবীজির নামও সেখানে উচ্চারিত হয়। এজন্য আল্লাহ বলেন, হে রসুল, ইযা যুকিরতু যুকিরতা মাই, ওগো নবীজি আমার, আমি আল্লাহকে যেখানে নাম নেওয়া হবে, আমি আল্লাহর স্মরণ যেখানে করা হবে, আপনি নবীজির কথাও স্মরণ করা হবে। সুবহানাল্লাহ। এমন কোন মুহূর্তই তো নাই যেই মুহূর্তে নবীজির কথা স্মরণ করা হয়। নামাজের শেষ বৈঠকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে নবীর নাম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে রাসূলুল্লাহর নাম। তো কোন জায়গাটা আছে যে জায়গাতে রাসূলুল্লাহর নাম নাই? যেন আল্লাহ বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, আমাকে যখন স্মরণ করা হবে আপনাকেও তখন স্মরণ করা হবে, আমার নাম নিলে আপনার নামও নেওয়া হবে। এখন বলেন তো, পুরা পৃথিবীর সময় সমান না বেশ কম? বাংলাদেশ থেকে মিডল ইস্ট কয় ঘন্টা? তিন ঘন্টা। আমাদের থেকে ভারতের, আমাদের পশ্চিমে পশ্চিমবঙ্গ, এরপরে বিহার, এরপরে উড়িষ্যা, দিল্লি, পাঞ্জাব, যত পশ্চিম দিকে যাচ্ছেন তত সময় দেরি হচ্ছে। সূর্য অস্ত যাইতে দেরি হচ্ছে মানে টাইম দেরি হচ্ছে। এখন বলেন আপনি, আমেরিকার সাথে কত বেশ কম? প্রায় বারো ঘন্টা। আর কিছু কিছু জায়গার সাথে তাদেরও সময় বেশ কম আছে, মনে করেন এগারো ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা। ইউরোপের সাথে ছয়, পাঁচ, চার, সাত এরকম বেশ কম। তাহলে আমাদের এখানে যেই সময় জোহরের আজান হচ্ছে, ওই সময় আমাদের বাংলাদেশের তো সব জায়গাতেই জোহরের আজান হচ্ছে। ঠিক এর আরো এক দুই মিনিট পরে বা এর আরো কয়েক সেকেন্ড পরে আরো এক জায়গায় যে আজান হচ্ছে না, এটার গ্যারান্টি আসেনি আপনার কাছে? আপনাদের মনে করেন জয়পাশার থেকে কুলাউড়া পৌরসভার ভিতরেই ধরেন, সব মসজিদে কি ফজরের আজান তো সবাই শোনেন আলহামদুলিল্লাহ। ফজরের আজান কি সব জায়গাতে কমপক্ষে দশ পনেরো সেকেন্ড বেশ কম হয় না? হয়তো। এর মানে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে মোহাম্মদুর রাসূলুল্লাহর নাম নেওয়া হচ্ছে।
প্রতি সেকেন্ডে সেকেন্ডে নেওয়া হচ্ছে। এক সেকেন্ডে সাহেব বাড়ি মসজিদে, তো আরেক সেকেন্ডে জয়পাশা দক্ষিণের মসজিদে, আর নয় উত্তরের মসজিদে, আর নয় পূবের মসজিদে। তো যদি আজানের এখন দেখেন আমাদের সিলেট থেকে, আমাদের মৌলভীবাজার থেকে হবিগঞ্জ আরো প্রায় তিন মিনিট বেশ কম, এরপরে ব্রাহ্মণবাড়িয়া এরা আরো কিছু বেশ কম, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট, এগারো মিনিট, বারো মিনিট বেশ কম তো আছেই। তো এর মানে কি এই পুরোটা বারোটা মিনিটের এমন কোন সেকেন্ড নাই যেই সেকেন্ডে কোথাও না কোথায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নেওয়া হচ্ছে না। আচ্ছা, এটা তো গেল একটা আজান, তো এশার আজান সব জায়গায় সমান না, বেশ কম আছে। এর মানে কিছু কিছু মসজিদে মনে করেন যাদের সাড়ে সাতটায় আজান, তো এই পনেরোটা মিনিট মাশাআল্লাহ পুরো বাংলাদেশ ব্যাপী এমন কোন সেকেন্ড নাই যেই সেকেন্ডে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নেওয়া হচ্ছে না। কোন মসজিদে পঁয়তাল্লিশে আজান, ওই ওনারা শুরু করলো পঁয়তাল্লিশ থেকে, এমন কোন সেকেন্ড নাই যেই সেকেন্ডে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নেওয়া হচ্ছে। এখন আপনি যান এরপরের দেশে, ওদের সময় তো আর একটু পরে আসলো, ওদের সময় তো আর একটু পরে আসবে, এরপরের দেশের সময় তো আর একটু পরে আসবে। এইভাবে বারো ঘন্টা যেখানে বেশ কম হয়ে যায়, চোদ্দ ঘন্টা বেশ কম হয়ে যায়, আবার আপনার পূর্বের দেশগুলোর সাথে মিলান আপনি একটু দেখেন, এর মানে এমন কোনো সেকেন্ড নাই যেই সেকেন্ডে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম নেওয়া হচ্ছে না, ঠিক কিনা? কোনো সেকেন্ড নেই। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরা, হে রাসূল আমি আল্লাহ আপনার স্মরণকে সমুন্নত করে দিয়েছি।